Iran Israel যুদ্ধের বারো দিন চলে ভয়াবহ পাল্টাপাল্টি সংঘাত। এতে ইরানের সামরিক বাহিনীর ঊর্ধ্বতন ব্যক্তিত্ব সহ প্রাণ যায় পারমাণবিক বিজ্ঞানীদের। এমনকি সংঘাত চলাকালে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার চেষ্টা করেছিল ইসরায়েল, এমন বিস্ফোরক তথ্য দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। তবে উপযুক্ত অপারেশনাল সুযোগ না পাওয়ায় সে পরিকল্পনা বাস্তবায়ন করা যায়নি বলে জানান তিনি। চ্যানেল থার্টিনকে দেওয়া বক্তব্যে কাটজ বলেন, খামেনি যদি তাদের টার্গেটের মধ্যে থাকতেন তাকে নিশ্চিহ্ন করে দেয়া হতো। অনেক চেষ্টা করেও তাকে খুঁজে বের করা যায়নি বলেও জানান ইসরায়েল প্রতিরক্ষা মন্ত্রী। সেই আশঙ্কা মাথায় রেখে সর্বোচ্চ নেতার নিরাপত্তা আরও আটসাট করেছে তেহরান। বিভিন্ন গণমাধ্যমের তথ্য অনুযায়ী খামেনি রয়েছেন মাটির অনেক গভীরের বাংকারে। এটিই প্রথম নয়, গত সাড়ে চার দশকে বেশ কয়েকবার তার প্রাণ নাশের চেষ্টা করে গুপ্তঘাতকের দল। উনিশশো উননব্বই সালের ছয় আগস্ট থেকে সাবেক পারস্য দেশের শীর্ষ নেতার দায়িত্ব সামলাচ্ছেন আলী খামেনি। তেহরানে ইসলামী বিপ্লবের পর প্রতিবারই অল্পের জন্য মৃত্যুকে ফাঁকি দিতে সক্ষম হন তিনি। তাৎপর্যপূর্ণ বিষয় হল, তাকে হত্যার ষড়যন্ত্রে শুধুমাত্র যে ইসরায়েল জড়িত ছিল এমন নয়, ছিল নিজ দেশের বিভিন্ন মতাবলম্বীরাও। আলী খামেনির ওপর প্রথম প্রাণঘাতী আঘাত নেমে আসে উনিশশো একাশি সালের সাতাশ জুন। ওই সময় ইসলামিক রিপাবলিকান পার্টি আইআরপি তরুণ নেতা হিসেবে বাড়ছিল তার জনপ্রিয়তা। তবে সরকারিভাবে কোনো বড় পদে ছিলেন না তিনি। তাকে খুনের চেষ্টার এক বছর আগেই ইরাকের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ে ইরান। ফলে তেহরানের অন্দরে তুঙ্গে ওঠে রাজনৈতিক অস্থিরতা। ইরাকের সঙ্গে সংঘর্ষ চলাকালীন বাহিনীর মনোবল বাড়াতে প্রায়ই রণাঙ্গনে যেতেন আলী খামেনি। প্রাণঘাতী হামলার দিনে সেখান থেকে রাজধানী তেহরানে ফেরেন তিনি। এরপর ভাষণ দিতে চলে যান আবু জার মসজিদে। সেখানে আমজনতার প্রশ্নের উত্তর দেওয়ার কথা ছিল তার। ঠিক তখনই সাংবাদিক পরিচয় দিয়ে খামেনির দিকে এগিয়ে যান এক ঘাতক। তার টেবিলে একটি ছোট্ট টেপ রেকর্ডার রেখে মুহূর্তে ভিড়ে মিশে যান। এভাবে প্রকাশ্যে যে তাকে খুনের ষড়যন্ত্র হতে পারে তা ঘুণাক্ষরও টের পাননি খামেনি। নির্ধারিত রীতি মতো নিজের বক্তৃতা শুরু করেন তিনি। সেই সঙ্গে চালিয়ে দেন ওই টেপ রেকর্ডার। প্রত্যক্ষদর্শীদের দাবি, এর কয়েক সেকেন্ডের মধ্যে ওই শব্দযন্ত্রে ঘটে বিস্ফোরণ। তাতে মারাত্মকভাবে জখম হন আলী খামেনি। দ্রুত তাকে দক্ষিণ তেহরানের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সে যাত্রায় প্রাণে বেঁচে গেলেও ডান হাত চিরতরে পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে তার। সমস্যা শুরু হয় কণ্ঠস্বরেও। খামেনির উপর এই হত্যা চেষ্টার তদন্তে উঠে এসেছিল। এখানেই শেষ নয়, পরপর আরও তিনটি হামলায় প্রাণে রক্ষা পান খামেনি। ইরান জুড়ে বাড়তে থাকে তার জনপ্রিয়তা। পাশাপাশি দলের মধ্যে আর কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না তার। উনিশশো একাশি সালের সেপ্টেম্বরের নির্বাচনে পঁচানব্বই শতাংশ ভোট পেয়ে প্রেসিডেন্ট পদ পান তিনি। এর চার বছরের মাথায় ফের ফিদায়ে হামলায় তাকে হত্যা চেষ্টা করেন এক গুপ্তঘাতক।
এই ঘটনার চার বছরের মাথায় রুহলা মুসাভি খামেনির মৃত্যু হলে সুপ্রিম লিডারের পদ পান আলী খামেনি। গত শতাব্দীর নব্বই দশকের পর তার নিরাপত্তা কয়েক গুণ বাড়িয়ে দেয় ইরান সরকার। শিয়া মুলকটির আধা সেনা ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর বা আইআরজিসির কাঁধে যায় ওই গুরুদায়িত্ব। কিন্তু তা সত্ত্বেও দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ফের খামেনিকে প্রাণে মারার চেষ্টা করে ইসরায়েলি গুপ্তচর সংস্থা Mossad. Nadira Jahan, news desk, Sara Bangla.